আমাদের গরমে অনেকটা অসুবিধা হচ্ছে, আমরা রাস্তায় বেরোচ্ছি অনেকটা কষ্ট নিয়ে, কিন্তু পাচ্ছি না, অনেক গরম, তো আমরা খুব কষ্ট হয়ে যাচ্ছে। এই গরম কবে আল্লাহ কমাবে, আমরা শুধু মুক্তি পাবো। ভাড়া পাচ্ছি কিন্তু ভাড়া আমরা পারতেছি না, ভাড়া পাচ্ছি যাইতে পারি না, ভিড় হলো গরমে। আমরা 5 কিলো 8 কিলো যাই, এখন 2 কিলো পাচ্ছি না, 1 কিলো কষ্ট হচ্ছে। আর বেশি খরচা হয়, আর বেশি একটা লেবু শরবতে পানি দেয় 10 টাকা নেয়, তো 4টা খেলে আবার কিছু হয় না। খাচ্ছি, নিরাপত্তা নাই, খাচ্ছি কিন্তু মানে তৃষ্ণা মানে বুক ফেটে যাচ্ছে। তো একটা লেবু শরবত খাই, এই 5 টাকা 10 টাকা নেয়, আমাদের কিছু হয় না। 60টা ভাড়া মারলে আমাদের 30টা খরচা হয়ে যায়।
দর্শক, তারা বলছিলেন যে আসলে যে পরিমাণ তীব্র গরম পড়ছে সেই দিক বিবেচনা করে কিন্তু অনেকটা তাদের সমস্যা পোহাতে হয় এবং বিশেষ করে যেহেতু আবহাওয়া অফিস আজ অনেকটা কিছুটা সুখবর দিয়েছে, তারা বলছিলেন যে দেশের আকাশে বিভিন্ন স্থানে তাপমাত্রা কমবে এবং বৃষ্টিপাত দেখা দিয়েছে। যদিও লম্বা সময়ের পর আবহাওয়া অফিস সেই তথ্য জানিয়েছে এবং এর প্রতিফলন কিন্তু এরই মধ্যে আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং এর মধ্যে রাজধানীর বিষয় যদি বলতে হয়, রাজধানীর আকাশেও কিছুটা মেঘ দেখা যাচ্ছে এবং আবহাওয়া অফিস আজ দুপুরে এক তথ্য বিবৃতিতে জানিয়েছেন যে দেশের আকাশে বিভিন্ন স্থানে মেঘ জমা হবে এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখছেন এবং সন্ধ্যা 6টার পর তাপমাত্রা কিছুটা কমতে পারে বলে আবহাওয়া অফিস জানিয়েছেন। এবং টানা কয়েকদিনের তীব্র তাপপ্রবাহে অনেকটাই অস্বস্তিতে পড়েছেন নগর জীবনের যারা খেটে খাওয়া মানুষ রয়েছেন, যারা অনেকটাই অস্বস্তি বোধ করছেন। পাশাপাশি তারা বলছেন যে এই তীব্র গরমে অনেকটাই অস্বস্তি নিয়ে তাদেরকে বের হতে হয়। পাশাপাশি এই গরম অপেক্ষা করে তারা মূলত লম্বা সময় ধরে সড়কে থেকে কাজ করতে। দেশের যে তাপমাত্রা বইছে সেই তাপমাত্রা গত কয়েকদিন ধরে অর্থাৎ সর্বোচ্চ এবারেই সর্বোচ্চ 42.6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এই তাপমাত্রা গিয়ে পৌঁছেছে এবং সেই তাপমাত্রার ফলে কিন্তু জনজীবন অনেকটাই বিপর্যস্ত হয়েছে এবং এই তাপমাত্রায় অনেকে হিট স্ট্রোক করে কিন্তু বিভিন্ন পেশার মানুষও আমরা মৃত্যুর খবর আমরা পেয়েছি। এবং আজও কিন্তু ঢাকায় একজন চাকরিজীবী তিনি হিট স্ট্রোক করে কিন্তু সড়কে মৃত্যুর খবর আমরা পেয়েছি। এবং জানিয়ে রাখি, আজ আবহাওয়া অফিস কিন্তু নতুন করে একটি তথ্য জানিয়েছেন, অর্থাৎ দেশের আকাশে বৃষ্টিপাত অর্থাৎ তাপমাত্রা কিছুটা কমার কথা আবহাওয়া অফিস জানিয়েছে। কয়েকদিন ধরেই দেশে বইছে তীব্র তাপ প্রবাহ। সারা দেশে জারি করা হয়েছে 72 ঘন্টার হিট অ্যালার্ট। এর মধ্যে কিছুটা সুখবর দিয়েছে আবহাওয়া অফিস। আজ এক নতুন বিবৃতিতে জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা 6টার পর কিছুটা কমতে পারে তাপমাত্রা এবং বিভিন্ন স্থানে বৃষ্টিপাতেরও তারা খবর জানিয়েছেন। যদিও এই খবরে কিছুটা স্বস্তি ফিরেছে যারা এই তীব্র তাপপ্রবাহে বা তীব্র